আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. আমরা এসেছি সুন্দরবনের ইরাবতী রিসোর্টে, আপনারা আগেই দেখেছেন, এখন আপনাদের পার্ট টু দেখাবো, আমার সঙ্গেই থাকুন। এখানে অনেক সুন্দর দোলনা রয়েছে, গোলপাতার মধ্যে দোলনা, রিসোর্টের মাচার উপর দোলনা। কায়াকিং করা যায়, কায়াকিং রয়েছে এই পাশটাতে, কায়াকিং করা যায়। যখন জোয়ারের পানি আসে তখন অনেক পানি হয়ে যায়, তখন কায়াকিং করে।
কাহিনী বোঝো?
এগুলো এক একটা রিসোর্ট, এগুলো প্রিমিয়াম রিসোর্ট। এগুলো গোলপাতার বীজ, ফল। আমরা এর আগে গোলপাতার ফল খেয়েছি। এগুলো এক একটি কাপল বেড রয়েছে। এখান থেকেও সুন্দরবনটা ওয়াও, সো বিউটিফুল। আমরা এখানে ক্যারাম খেলেছিলাম, এখানে ক্যারাম বোর্ড রয়েছে। আমরা চারজনে খুব মজা করে খেলেছিলাম, খুব ভালো লেগেছে। আমি আর রাস্তা মিহিওর বাবা। মেয়েদের সঙ্গে খেলার এক অনুভূতি আলাদা।
এটা হচ্ছে বেড়িবাঁধ। বেড়িবাঁধের এক সাইডটিতে রিসোর্ট আছে এবং অন্য সাইডটিতে রয়েছে ওদের ডাইনিং। এই পাশটিতে রিসোর্ট, এটি ওদের অফিস রুম। এখানে খুব মধু টধু, সুন্দরবনের মধু টধু পাওয়া যায়। এটি একটি বসার রুম, এখানে লুডো টুডু রয়েছে এবং রাতের বেলা এত নিস্তব্ধতা, ওখানে ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক, সামনে নদীতে এবং অপর পাশে সুন্দরবন, গা ছমছম করছে, মনে হচ্ছে কোন সময় বাঘ এসে আমার উপর ঝাঁপিয়ে পড়বে।
চাবি চাবি নাও।
এক রোমাঞ্চকর অনুভূতি। রাতের বেলা নদী দিয়ে ট্রলার যাচ্ছে, ট্রলারের শব্দ।
এটা লাইট টাইট নাই কেন? হুম হুম।
রাতের বেলা লাইটিং টাইটিং অনেক সুন্দর, ঝিঝি পোকার ডাক, ব্যাঙের ডাক, নিস্তব্ধ একটি পরিবেশ।
জাস্ট ওয়াও, খুব সুন্দর। এটা ওদের অফিস রুম। এখানে মধু টধুও পাওয়া যাবে, আপনারা মধু টধুও কিনতে পারবেন, বই কিনতে পারবেন। এখানে মিউজিকের ব্যবস্থা রয়েছে, যারা বাদ্যযন্ত্র বাজাতে পারেন তারা বাদ্যযন্ত্র বাজাতে পারবেন। একটি বেড়িবাঁধ, বেড়িবাঁধের এই পাশটা হচ্ছে ওদের ডাইনিং। আপনারা গুগলে ইরাবতী সার্চ দিবেন, ইরাবতী সার্চ দিলে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, ওরা অ্যাডভান্স নিয়ে নেয় এবং ভোটার আইডি কার্ড রাখে। আপনারা যেভাবে বুকিং করবেন পরের দিন সকাল এগারোটায় আপনাদের মংলা বন্দর থেকে নিয়ে আসবে এবং তিন বেলা খাবার, ওখানে থাকা, আবার করমজল হয়ে আপনাদেরকে পরের দিন মংলা বন্দরে রেখে আসবে। ওদের এটি প্যাকেজ, এভাবে আপনারা বুক দিতে পারবেন। এটা ওদের ডাইনিং। এখানে বারবিকিউ হচ্ছে, রাতের বেলা বারবিকিউ, বারবিকিউ এবং পরোটা ছিল। এখানে বারবিকিউ এখনও রেডি হয়নি, ওরা তৈরি করছে বারবিকিউ। আমরা সবাই অপেক্ষা করতেছি বারবিকিউর জন্য। এবং ওখানে শীতের দিন আগুন পোয়ানো হচ্ছে এবং গল্প করতেছি। ভালো একটি পরিবেশ, আপনাদেরকেও ভালো লাগবে।
একদিন একদিনের জন্য।
আমরা রাতের বেলা বারবিকিউ খাবানোর জন্য ওদের কাছে সিম্পল ভাত এবং ভর্তা এবং মাছ, ফ্যাসা মাছ চেয়েছি, ওরা দিয়েছিল। আমরা দুইজন ভাত খেয়েছি। এখানে বিড়াল, বিড়ালের বাচ্চাটি খুব কিউট। রাতের বেলা আবারও দোলনায় দোল খাচ্ছি। পরের দিনে শীতের সকালটি দেখুন কত সুন্দর, কুয়াশা পড়েছে, সামনে সুন্দরবন। এখন ভাটা চলতেছে, পানি এই জন্য নিচে নেমে গেছে। রাতের বেলা অনেক উপরে উঠেছিল, প্রায় কটেজগুলোর উপর কাছাকাছি।
খুব নিরিবিলি, খুব শান্ত একটি পরিবেশ, খুব ভালো লেগেছে। গোলপাতার গাছ, চারো চারোধারে গোলপাতার গাছ দিয়ে ঘেরা। আমরা এখন নৌকায় উঠব, নৌকা দিয়ে আমরা ঘুরব সুন্দরবনের ধার ঘেঁষে। আমরা এখন বোটিং করব। পরের পর্বে আপনাদের বোটিং করা দেখাবো। আল্লাহ হাফেজ।